শীতের বিকেলে সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজ 28শে পৌষ 1431, মকর সংক্রান্তির আগের দিন। তো কালকে কোথায় কোথায় সেট আছে সেটা বলে দিচ্ছি ভিডিওর মধ্যে। রয়েছে দেবীপুর ধামাস, চৌগ্রাম কুলিনগ্রাম, দিহা মগরা আর বনগোপাল। তো আরও অনেক জায়গায় আছে। তো আজকে পৌষ সংক্রান্তি উপলক্ষে মেমারি সিমলা ডন সাউন্ডের গ্রামে ধাত্রীমা সাউন্ডের 16-র মাল বাজছে, দেখতে থাকুন কেমন বাজছে।